গোল পাতা, পাতা কিন্তু লম্বা, ফলটা হচ্ছে গোল। এই ফাঁকা জায়গায় বাঘের শিকারের জায়গা, বাঘের বাসস্থান। হয়তো আমরা দেখতেছি না, কিন্তু ও ওর জায়গা থেকে আমাদের।
আমরা এখন জামতলা সি বিচে। আমরা একটা পুরা বনে এক পাশ থেকে আর এক পাশে পার হয়ে আসছি বনের মধ্য দিয়ে। হরিণের দল আমরা দেখেছি, বানর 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 আর হরিণের মধ্যে পার্থক্য হচ্ছে, হরিণ আমাদেরকে দেখে দূরে চলে যাচ্ছে, কিন্তু বানর আমাদেরকে দেখে don't care একটা মুড। সো সমুদ্র পাড়ে আমরা আছি, এখানে সবাই সুন্দর সুন্দর ছবি তুলছে, আমরাও ছবি তুলছি।
হাঁটার এক্সপিরিয়েন্স আমার তেমন নাই, বাট এই হাঁটার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। বনের মধ্যে দিয়ে, ম্যানগ্রোভের মধ্যে দিয়ে যাওয়া, লাল কাঁকড়া দেখলাম, তারপরে হরিণ দেখলাম, বানর দেখলাম। আনফর্চুনেটলি বাঘ দেখতে পারি নাই, but it was great experience.
সুন্দরবনে এরকম একটা ভিউ দেখতে পারলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো খুবই ভালো লাগতেছে এত কাছ থেকে হরিণ দেখে।
সারাদিন আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটিস ছিল, সেগুলো কমপ্লিট করে শিপ থেকে নেমে প্রথমে আমরা ক্যানেল রাইড করলাম, সেটা কমপ্লিট করে এখন আমরা ডিমের চরে।
পশু সংরক্ষণ কেন্দ্র আছে, সেখানে অনেক ক্লোজ থেকে আমরা সুন্দরবনের মধ্যে হরিণ দেখছি, আর পাশাপাশি আরও বানর, বন্য শূকর এগুলা দেখলাম।
আমরা হচ্ছিল WSD থেকে আসছি, আর আমাদের বাংলাদেশ কোম্পানির নাম হচ্ছিল কমপ্লায়েন্স সার্ভিস লিমিটেড। তো আমরা প্রায় 41 জনের টিম আমরা এখানে আসছি। তো সকাল থেকে আমরা অনেক ঘোরাঘুরি করলাম।
MV Alaska থেকে নেমে আমরা ছোট বোট দিয়ে ভিতরে ক্যানালের ভিতর দিয়ে হাঁটা, মানে যতদূর হাঁটা যায় হাঁটতে পারছি, হাঁটছি। বিকেলে যখন আমরা এখানে নামলাম, নামার পরে আমরা এমন একটা ট্র্যাক যেটা আমরা চিনি না জানি না, ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে কয়েকটা বাঘের পায়ের ছাপও দেখেছি। তো ভালো লাগলো বিষয়টা, এবং হাঁটতে হাঁটতে এখন আবার এই সমুদ্রের পাড়ে আমরা সানসেট দেখতে দেখতে হাঁটতেছি আর কি।
তো সুন্দরী গাছ আপনি কিভাবে চিনবেন? সবচেয়ে যে গাছের পাতার একটু বেশি নোংরা টাইপের হয়, ময়লা টাইপের।
আমি সুন্দরবন আরও এসেছি, কিন্তু এই ট্যুরটা ছিল অন্য ট্যুর, আগের ট্যুরের থেকে অনেক ভালো, অনেক মজার।
আমরা প্রথমে হচ্ছে অনেক প্রচুর পরিমাণে সুন্দরী গাছ দেখছি এখানে, এছাড়া আর পশু দেখছি। মেনলি এখানে গাছপালার জন্যই ফেমাস এই প্লেসটা। আর হচ্ছে তেমন কোনো ওয়াইল্ড অ্যানিমাল দেখতে পাওয়া যায় নাই। আমাদের গাইড আমাদেরকে সাজেস্ট করছে যে এখানে হয়তো বা কিছু সাপ থাকতে পারে, লাইক অ্যানাকোন্ডা।
এটা হচ্ছে এই যে জলপাই কালার। এবার দেখেন যে আন্দারমানিক আমরা যেটা দেখছিলাম সুন্দরী গাছের আধিপত্য, তো যে কটকায় দেখেন দুই কালার আছে, মানে সব মিক্স আছে।
It's been wonderful hiking through Sundarban. We've seen so many of the mangrove forests, we've seen so many wonderful beaches, being able to go on the hikes, looking down from the watchtowers above throughout the forest has been absolutely amazing. The wildlife is gorgeous as well. You see tiger footprints, we've seen the deer, we've seen so many different flora and fauna that I never would have thought I would have seen in my life. It's just been an amazing experience all round, and I would 100% recommend to everybody that they do this once in their lifetime.
I just want to say a massive thanks to WSD and for everyone who's helped put this event together. It's been a great team bonding activity for everyone, and I hope we can do more things like this in the future.